আমাদের নামের পাশে যেমন অ্যাডভোকেট বা আইনজীবী কথাটা বসে, ওদের ওর নামের পাশে চোর ছাড়া এর থেকে ভালো উপমা কিছু হতে পারে না। ওই চোর মমতা নবান্নে বসেছি বসে বলেছিল না ফান্ড রিলিজ করবে, টোটালটার আজকে স্টে হয়ে গেল।
তবে এবার আরো বৃহত্তম বাধা মমতা সরকারের, বলা যেতে পারে কার্যত যে আমাদের পাড়া আমাদের সমাধান বলে যে প্রকল্পের কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সেই দশ লক্ষ টাকা প্রতি বুথে দেওয়া হবে, সেখানেও নাকি এবার বাধা, জল গড়ালো সরাসরি কলকাতা হাইকোর্টে। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আইনজীবী রাহুল দাস, আমি কথা বলার চেষ্টা করব।
আমরা পরিষ্কার বলেছিলাম, আমি যে জনস্বার্থ মামলা ব্যক্তিগতভাবে মানে যে জনস্বার্থ মামলাটা হয়েছিল আমার পাড়া আমার সমাধানকে, আপনার পাড়া আপনার সমাধানকে কেন্দ্র করে, সেটা হচ্ছে এই রাজ্যের চোর মমতা সরকার যে ভাতায় মেলায় খেলায় পুরো রাজ্যটাকে মানে গড়িয়ে দিচ্ছে, অথচ এমপ্লয়মেন্ট নেই, চাকরি নেই, মানে আপনার শিল্প নেই, শিক্ষা জলে বিষবাও জলে, যার ভিত্তিতে ডিএ দিতে পারছে না, সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারীদের ডিএ বিষবাও জলে, অথচ এই হেলায় মেলায় খেলায় আবির্ভাব মানে রাজ্যটাকে পুরো রসাতলে দিচ্ছে এবং পুরো রাজ্যটাকে একটা নেশাগ্রস্ত মাদকাগ্রস্ত করে দিচ্ছে। আপনি আজকে জেলে মানে যে কোনো কারেকশনাল হোমে চলে যান বা যে কোনো সংশোধন সংশোধনাগারে আপনি চলে যান, তাদের বয়স হচ্ছে একুশ থেকে চল্লিশ, যারা বেশিরভাগ ক্রিমিনাল, তারা অনেকেই বিনা দোষে খাটছে, অনেকেই দোষ করে খাচ্ছে। কিন্তু দোষটা হচ্ছে আজকে এই তৃণমূল সরকারের আমলে, এই চোর মমতা সরকারের আমলে এই জিনিসগুলো বেশি হচ্ছে। আমরা বিগত দিনেও বলেছি, আপনারা এর আগেও দেখেছেন যে রাজ্যে পুজো যেটা হয়েছে, সেই পুজো যেটা আসছে সেই পুজোতেও এই চোর মমতা অনুদান দিচ্ছে, কিন্তু চোর মমতা জন্মানোর আগে থেকে পুজো হচ্ছে, অথচ এই পুজো অনুদান দিয়ে সে পুজো চালাচ্ছে, সেটাও আমরা বন্ধ করে দিয়েছি। ডিভিশন বেঞ্চে রাজ্য নির্লজ্জতার মতো নতুন করে রিট ফাইল করে, কিন্তু সেই রিটও কোনো গ্রাহ্যকর হয়নি, ওটাতেও স্টে হয়েছে। আজকের তারিখে নভেম্বর মাসে আপনার পাড়া আপনার সমাধানে ওই চোর মমতা নবান্নে বসেছি বসে বলেছিল না ফান্ড রিলিজ করবে, টোটালটার আজকে স্টে হয়ে গেল। এই এবং শুধু তাই নয়, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সরকারকে জানাতে হবে, খুব স্পেসিফিক্যালি কোর্টের অর্ডার হয়েছে যে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সরকারকে জানাতে হবে খুব স্পেসিফিক্যালি, এক, দুর্গাপুজো বন্ধে দুর্গাপুজোয় কোনো অনুদান দেওয়া যাবে না, কোনো ক্লাবগুলোতে দিচ্ছে না, সেটা সরকার জানাবে, ক্ল্যারিফাই করবে। দুই, আপনার পাড়া আপনার সমাধানে নভেম্বর মাসে কোনো রকম নভেম্বর মাস থেকে কোনো রকম ফান্ড রিলিজ করবেন না পশ্চিমবঙ্গ সরকার, সেই সার্কুলার মানে পাবলিক ডোমেনে আনবে, প্লাস প্যারালালি সেই সার্কুলার কোর্টে এনেও কোর্টে সাবমিট করতে হবে।
মানে কি হলো আজকে কোর্টে, কি হলো?
আজকে কোর্টে যেটা বেসিক্যালি হলো, সরকার তরফ থেকে যে চিফ সেক্রেটারি আসার কথা ছিল, তো অনিবার্য কারণবশত উনি আসতে পারেননি, সরকারি মন্ত্রী এসেছিলেন, অর্থ দপ্তরের মন্ত্রী যিনি এসেছিলেন উনি ফিজিক্যাল অ্যাপিয়ার হয়েছিলেন, কিন্তু মুখ্য সচিব যিনি উনি কাজের জন্য আসতে পারেননি, উনি ভার্চুয়াল অ্যাপিয়ার হয়েছিলেন। এবং আমাদের তরফ থেকে খুব স্পেসিফিক্যালি কয়েকটা প্রশ্ন করা হয়েছিল, যে প্রশ্নের উত্তর রাজ্যের মন্ত্রী এবং রাজ্যের সচিব দিতে পারেননি। যেই প্রশ্নগুলোর মধ্যে একটা আমরা রেখেছিলাম, কোন সার্কামস্টেন্সের ভিত্তিতে এই যে আমার পাড়া আমার সমাধান হঠাৎ করে উনি লঞ্চ করলেন, মানে কোন পরিস্থিতিতে, কোন পরিস্থিতির ওপর দাঁড়িয়ে রাজ্যের চোর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে এই প্রকল্প রিলিজ মানে ঘোষণা করলেন এবং তারপরে দাঁড়িয়ে
মমতা বন্দ্যোপাধ্যায় কি দিতে পারবেন?
কোনোভাবেই দিতে পারবেন না। নভেম্বর মাসে ফান্ড রিলিজ করার কথা, কোনোভাবেই সেটা আটকে গেল।
দশ লক্ষ টাকাতে আপনাদের বাধা কোথায়?
আমাদের বাধা হচ্ছে দশ লক্ষ টাকাতে আমাদের বাধা বুথগুলোতে দিচ্ছে, যে বুথগুলোতে আমরা পরিষ্কার কোর্টেও এই কথা বলেছি, যেই জায়গাগুলোতে ওই চোর মমতা সরকারের প্রতিনিধি নেই বিধানসভা ক্ষেত্রে, সেই সমস্ত বিধানসভা ক্ষেত্রে যারা বিরোধী পার্টির বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধি, জনপ্রতিনিধি, সেইখানে সেই সমস্ত মানুষগুলো কিভাবে উপকৃত হবে? এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন আমরা রেখেছিলাম, যে সমস্ত মানুষ দোসরা আগস্ট থেকে আজ পর্যন্ত যাদের নাম এনলিস্টেড করা হয়েছে বা সার্ভে করা হচ্ছে, সরকারের কথা অনুযায়ী সরকার বলেছে এখন শুধুমাত্র সার্ভে চলছে, তাহলে সার্ভেতে কটা নাম মানে এনক্লোজ করা হয়েছে এবং ডেটা এন্ট্রি করা হচ্ছে কোথায়, সেই ডেটা এন্ট্রি অপারেটর যে বা ডেটা মনিটরিং সেল, সেই সেলে কারা নিযুক্ত আছেন, তারা সরকারি কোন পদে এবং কোন বিভাগের থেকে কর্মরত, তারা উত্তর দিতে পারেনি। যার ভিত্তিতে মহামান্য হাইকোর্ট পরিষ্কার বলেছেন যে কোনো রকম কোনো ফান্ড নভেম্বরে রিলিজ করা যাবে না। তবে এটা সিঙ্গেল বেঞ্চের রায় হয়েছে। এবার রাজ্য সরকার যদি মনে করে সে ডিভিশন বেঞ্চে যেতে পারে, আমরা ডিভিশন বেঞ্চেও এটা আটকাবো। সিঙ্গেল বেঞ্চে এটা রায়টা হয়েছে, এবার সিঙ্গেল বেঞ্চে রাজ্য সরকার প্রত্যেকবারই তো সিঙ্গেল বেঞ্চে হেরে ভূত হয়ে ঘরে ফিরে যায়। আজকে রাজ্য সরকার সিঙ্গেল বেঞ্চে হেরে ভূত হয়ে ঘরে ফিরে গেল। এবার ভবিষ্যতে যদি ডিভিশন বেঞ্চে যায়, আমরা ডিভিশন বেঞ্চেও এটা ডিফেন্ড করবো।
শেষ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু বলার রাখে না। আমাদের নামের পাশে যেমন অ্যাডভোকেট বা আইনজীবী কথাটা বসে, ওদের ওর নামের পাশে চোর ছাড়া এর থেকে ভালো উপমা কিছু হতে পারে না।